এই তো এখানে আছে, বাইক নিয়ে এদিকে আসছে, এদিকে আসছে, ধনিয়াপট্টিতে ঢুকছে। হ্যাঁ, গুলি। এই।
বড়দিনের সন্ধ্যায় উৎসবের মেজাজে মেতে উঠেছিল এলাকা। কার্নিভাল দেখতে পথে নেমেছিল ৮ থেকে ৮০, কিন্তু মাঝখানে ঘটল ছন্দপতন। চাঁচল সদরের বাজার এলাকায় নামকরা একটি সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়ালো। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, মোটর বাইকে করে ৫ জনের ডাকাত দল হানা দেয়। প্রত্যেকের মাথায় ছিল হেলমেট, হাতে বন্দুক। ওই সোনার দোকানে যা গয়না ছিল সবটাই খোয়া গিয়েছে বলে জানা গেছে। ডাকাতি করে বেরোনোর সময় শূন্যে গুলি চালায় ডাকাতরা। ফলে স্থানীয় মানুষজন আতঙ্কে সামনে আসতে পারেনি। পুলিশ ঘটনাস্থলে এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। আতঙ্ক গ্রাস করেছে ব্যবসায়ীদের। স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য তথা ব্যবসায়ী অমিতেশ পাণ্ডে জানান, পুলিশ দ্রুত ডাকাতদের ধরতে পারবে। স্থানীয় ব্যবসায়ী উত্তম সাহা পুলিশ দেরিতে আসায় ক্ষোভ প্রকাশ করেন।
দেখলাম যে তিনজন আসলো বাইক নিয়ে, ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকে ঢুকে যা কিছু ছিল ওদের সব কিছু নিয়ে চলে গেলো। আমরা যখন আসলাম তখন একটা ফায়ার করলো, আর এই দিক দিয়ে ভেঙে গেলো। কিন্তু বন্দুক ছিল হাতে ওদের? বন্দুক ছিল, কিন্তু
পাঁচজন ছিল, পাঁচজন।
পাঁচজন ছিল।
বাইক ছিল কটা মোট?
বাইক
দুটো আছে, দুটো বাইক আছে।
বাইক দুটো আছে, কিন্তু আমি একটা দেখেছি সুপার স্প্লেন্ডার বাইক আছে একটা। কিন্তু
বাইকের নাম্বার প্লেট কিছু ছিল লক্ষ্য করেছেন?
নাম্বার প্লেট ছিল, কিন্তু ওরা লক্ষ্য করিনি আমরা।
দুষ্কৃতীদের মুখ কি কোনো কাপড় দিয়ে ঢাকা ছিল?
হেলমেট দিয়ে ঢাকা ছিল।
অ্যাকচুয়ালি এই যে বিল্ডিং এর যে অনার, সে আমাদের খুব কাছের, আমাদের পঙ্কজ ডালমিয়া। পঙ্কজ দা ফোন করেছিল এরকম ডাকাতি হচ্ছে। সাথে সাথে পুলিশকে ফোন করেছি। পুলিশ ডাকাত দল যারা আছে তাদেরকে অলরেডি চেস করতে লেগে গেছে। আমার আইসি সাহেবের সাথে কথা হয়েছে, প্রশাসন তৎপর আছে। তবে চাঁচলের দিনের বেলা এরকম একটা ঘটনা হয়ে গেল, এটা চাঁচলবাসী হিসাবে লজ্জাজনক। প্রশাসন অবশ্য উদ্গ্রীব আছে, ডাকাত দল ধরা পড়বে এতটুকু আমরা আশা রাখছি।
চাঁচল থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।